শ্রাদ্ধ দিলেন, শ্রাদ্ধ করলেন স্বামী।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি আমি ঝটাং পটাং করে, তোমরাও চলে এসছো পটাং পটাং করে। তো দেখবে, লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। তো আজকে তোমাদের কাছে একখানা খবর নিয়ে এসেছি, যে খবরটা মানে সমাজের বুকে সমাজটা যে কোন নোংরা পর্যায়ে চলে যাচ্ছে, মানুষ যে কোন নোংরা পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, তো সেইরকম জিনিস একটা খবর তোমাদের কাছে নিয়ে এসেছি। যে খবরটা হচ্ছে মালদার হরিশ্চন্দ্রপুরের। কি শুনেছো তোমরা মালদার হরিশ্চন্দ্রপুরের ঘটনা, যেখানে অচিন্ত বলে একজন ব্যক্তি রয়েছেন, তার স্ত্রী রয়েছেন, তার স্ত্রীর নাম হচ্ছে দ্রৌপদী। এই দ্রৌপদী সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ ট্যাক্টিভ থাকে, মানে এই সোশ্যাল মিডিয়াটাই আজকাল হচ্ছে সবথেকে নষ্টের গোড়া। মানে এই সোশ্যাল মিডিয়া বলো, অ্যাপসগুলো এসছে, সেইগুলোই হচ্ছে এই সংসার ভাঙার মেন কিন্তু এখন একটা মোক্ষম মানে জায়গা হয়ে উঠেছে, যেখানে তোমরা জানো প্রচুর বন্ধুত্বের হাতছানি, প্রচুর ধরনের লো মানে লোভের মানে বশবর্তী হওয়ার হাতছানি। বিজ্ঞান যেরকম এগিয়েছে যত ভালোর দিকে, আর ঠিক খারাপের দিকেও ততটা এগিয়েছে, তোমরা জানো। তো এই অ্যাপসগুলোর মাধ্যমে, মানে এই অনলাইন যে সোশ্যাল অ্যাপসগুলো রয়েছে, প্ল্যাটফর্মগুলো রয়েছে, এখানে বেশিরভাগ সংসার ভেঙে দিচ্ছে। তো কেন বলছি, এই মালদার হরিশ্চন্দ্রপুরের যে অচিন্ত রয়েছে, মানে এই অচিন্ত যা যা করেছেন, বেচুও মোটামুটি ওইরকম ধরনেরই জিনিসপত্র করে। তো কি কি করেছে তোমাদেরকে জানাই। এই মালদার হরিশ্চন্দ্রপুরের যে ঘটনাটা, এই অচিন্ত আর তার ওয়াইফ দ্রৌপদীকে নিয়ে, তো এই দ্রৌপদী কিছুদিন আগে তার প্রেমিকের সাথে পালিয়ে গেছে। এই দ্রৌপদী তার কিছুদিন আগে প্রেমিকের সাথে পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে সেখান থেকে শর্ট ভিডিও, মানে জানো তোমরা সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো করা হয়, তো সেই রিলস করে নিজের বরকে পাঠিয়েছে, মানে জ্বালানোর জন্য, নিশ্চয়ই বুঝতে পেরেছো, বা জানানোর জন্য যে আমি আমার প্রেমিকের সাথে রয়েছি। তো এদিকে তো চোদ্দো পনেরো বছরের সম্পর্ক, মানে অচিন্ত আর দ্রৌপদীর, তো কি করে ভুলবে? তো অচিন্ত কিছুতে ভুলতে পারছে না। অচিন্তের সোনা গয়না, মানে এগুলো আমরা এই বেচুর ক্ষেত্রেও শুনেছি, সোনা গয়না টাকা পয়সা সব নিয়ে চলে গেছে। টাকা পয়সা আমরা জানি যে বেচু নিয়ে চলে গেছে, মানে বেচু রাতারাতি মেরে দিয়েছিল পাঁচ লাখ টাকার মতো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এই অচিন্ত ভুলতে না পেরে, মানে চোদ্দো পনেরো বছরের একটা সম্পর্ক সেটা ভুলতে না পেরে, মানে গ্রামের মানুষজনও এটাতে সমর্থন করেছে, গ্রামের মানুষজনও তার সাথে রয়েছে। তো সে একটা দৃষ্টান্ত তৈরি করার চেষ্টা করলেন যাতে এইরকম ধরনের নোংরামো যাতে সেই গ্রামে আর কেউ না করে। তো কি করলো,
শ্রাদ্ধ দিলেন, শ্রাদ্ধ করলেন স্বামী গেছেন, সব নিয়ে পালিয়ে গেছেন বউ, এবং সেই বউয়ের শ্রাদ্ধ করলেন স্বামী।
যা সঞ্চিত অর্থ, নগদ টাকা থেকে যা ছিল সব।
নিয়ে গিয়েছে কার্যত ঘন্টায় দাবি।
কোথায় গেছে জানা গেছে?
এই অবস্থায়
জানা অচিন্ত রায় জানেন কোথায় গেছে তার স্ত্রী?
অচিন্ত রায় এখনো জানেন না। তিনি প্রথমে ভেবেছেন বউ বউয়ের হন্যে হয়ে খুঁজছেন, এরপর যখন রিলস পাশে তখন বার্তা পেয়ে তিনি হতবাক। আর তারপরেই খোঁজেন যেখানে গ্রাম শুদ্ধ লোককে একত্রিত করে সব মালদহের হরিশ্চন্দ্রপুরের এই গ্রামে, আর গ্রাম শুদ্ধ লোক তারাও, তাই জন্যই এই ধরনের ঘটনা, এই ধরনের পদক্ষেপ।
দেখুন, শ্রাদ্ধ সৎকার অন্ত্যেষ্টি সব করলেন এই অচিন্ত রায়, নিয়ে টাকা পয়সা গয়নাগাটি সব নিয়ে পালিয়ে গেছেন। গ্রামবাসীও অচিন্তর পাশে।
রাত আমার বউ পালিয়ে গেছে, যে যেত যেতে যেত ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে। টাকা পয়সা যত জল সোনা থানা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে আমার।
তো এই যে রাগের বশবর্তী হয়ে সে তার মানে যে পালিয়ে গেছে বউ, তার মানে কুশ পুতুল নিয়ে সেটাকে নিয়ে দাহ করলেন শ্মশানে গিয়ে, মানে গ্রামের লোকজনকে নিয়ে গিয়ে একেবারে যেন মরা আমরা নিয়ে যাই শ্মশানে দাহ করার জন্যে, তো ঠিক তেমনভাবেই দাহ করা দাহ করা হলো সেই কুশ পুতুলকে। প্লাস তাতেই ক্ষান্ত থাকেনি এই অচিন্ত, সেখানকার গ্রামবাসীদের শ্রাদ্ধ পর্যন্ত খাইয়েছে। মানে এই বউয়ের যে পালানো বউ তাকে নিয়ে তার জন্যে শ্রাদ্ধ পর্যন্ত করেছে। মানে এদিকে তার টাকা পয়সা নিয়ে চলে গেছে বউ, ঠিক আছে, গিয়ে প্রেমিকের সাথে রিলস করে একে পাঠিয়েছে। আবার ইনি এতটাই দুঃখ কষ্ট, মানে টাকা পয়সা চলে গেছে, সোনা দানা চলে গেছে, তাও হয়তো কিছু টাকা পয়সা ছিল, সেগুলোকে আবার জোগাড় জাগড়ি করে মানে সেগুলোকে একত্রিত করে গ্রামবাসীকে আবার কিন্তু শ্রাদ্ধ শান্তি করে খাইয়ে টাইয়েছে, ঠিক আছে। মানে ওর যে টাকা গেছে সেটা কিছু যায় আসেনি মোটামুটি, কারণ প্রচুরই টাকা বোঝা যাচ্ছে যে মারা যাওয়ার পরেও আবার টাকা জোগাড় করে গ্রামবাসীকে খাওয়াতে পেরেছে।
যেত যেতে যেত ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে। টাকা পয়সা যত জল সোনা থানা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে আমার। যেত যেতে যেত ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে। টাকা পয়সা যত জল সোনা থানা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে আমার।
শ্রাদ্ধ সৎকার অন্ত্যেষ্টি সব করলেন এই অচিন্ত রায়, নিয়ে টাকা পয়সা গয়নাগাটি সব নিয়ে পালিয়ে গেছেন।
সব নিয়ে চলে গেছে, সব সোনা দানা টাকা পয়সা সব। তাও দেখো ধার করে এনে লোককে শ্রাদ্ধ খাওয়াচ্ছে, এত টাকা ওর। তো ঠিক টাইপ অফ বেচু কেন বললাম, কারণ বেচুও তোমরা জানো দিনের পর দিন সেই মেয়েটিকে, ঠিক আছে, মানে সোশ্যাল মিডিয়াকে তো সোশ্যাল মিডিয়াতে দাহ করেছে, সোশ্যাল মিডিয়াতে তার পোষ্য সারমেয় মারফত দাহ করিয়েছে, ঠিক আছে। তো এই জন্য কয়েকটা জায়গায় বেচুর সাথে মিল রয়েছে না, বেচু এখনো পর্যন্ত অন্ত্যেষ্টি তন্ত্যেষ্টি করেনি। তো এক্ষেত্রে আবার বেচু কি করেছে, বেচু আবার শ্রাদ্ধ শান্তি করেনি, বেচু নিজেই ডাইরেক্ট আর একটা কিছু নিশ্চয়ই বুঝতে পেরেছো, মানে জুটিয়ে নিয়ে নিজের মতো শান্তভাবে রয়েছে, ঠিক আছে। যখন অশান্ত হচ্ছে তখন আরামবাগে গিয়ে চিকেন মুরগি সব খেয়ে আসছে, আবার এসে শান্ত হয়ে বসছে কিছুদিন, আবার যখন যাবার হবে তখন আবার যাবে। তোমরা জানো কিছুদিন আগে যেরকম ছাওয়া মুভি পর্যন্ত দেখতে চলে গেছিলো, মানে যখনই অশান্ত হয়ে ওঠে শরীর তো তখনই এই ছাওয়া টাওয়া <laughs> চলে যায়, জানো তোমরা। তো যাই হোক, এইটাই তোমাদের জানানোর ছিল যে মালদা হরিশ্চন্দ্রপুরে এরকম একখানা মানে মর্মান্তিক ঘটনা ঘটিয়ে ফেলেছেন স্বামী, মানে স্ত্রীকে এতটাই ভালোবাসতেন, স্ত্রী পরপুরুষের সাথে পালিয়ে গেছে, তো তার জন্য শ্রাদ্ধ শান্তি করে ফেলেছেন। তো তোমরা এই খবরটা জেনে কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। আপাতত টাটা।